দেখুন ওখানে আলু আর বাদাম আর সই সাবুদানা দিয়ে খুব সুন্দর নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন, নবরাত্রি দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। আমি আজকে রেসিপি একটা শেয়ার করছি, উপবাসের রেসিপি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। সাবুদানাটাকে আমি একটু ভেজে নেবো। ভেজে নেবো বলতে লাল করে আমি ভাজবো না, হালকা একটু গরম করে নেবো। একটু কড়কড়ে ভাব এসে যাবে, কেন সাবুদানা প্যাকেটে থাকলে একটু নরম থাকে, সেই হিসাবে আমি একটু গরম করে নিচ্ছি। আর এইটা একটু কড়কড়ে ভাব হয়ে যাবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এইটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। দেখুন এখানে পুরোটা নামিয়ে নিচ্ছি। এর সাথে খাওয়ার জন্য একটা সবজি বানাচ্ছি, সেটা আপনারা দেখুন। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এখানে তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন, আপনারা উপাসের দিনে যেটা খান সেটাই দেবেন। আমি এখানে তেল দিয়ে দিয়েছি আর এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা আমার ভাজা হয়ে এসছে। এবার এখানে আমার কাঁচা লঙ্কা, আদা আর বাদাম আছে। বাদামটাকে আমি কিন্তু ভেজেছি, ভেজে খোলাটাকে ছাড়িয়ে একসঙ্গে আমি পিষে নিয়েছি। এবার এইটাকে আমি একটু ভেজে নেবো এর সাথে। এখানে দু তিনটে কাঁচা লঙ্কা রয়েছে, আদা রয়েছে, একটু বেশি আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর বাদামটাকে আমি ভেজে নিয়েছি, ভেজে খোলাটা ছাড়িয়ে আমি একসাথে পিষে নিয়েছি এটাকে। এটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে। এখানে আমার আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারেন, বেটেও দিতে পারেন। আমি এখানে বাটা লঙ্কাটা দিচ্ছি। আর এখানে আমি টমেটো পেস্ট দিচ্ছি। টমেটোটাকে আমি বেটে নিয়েছি। আর দইও দিতে পারেন, যদি দই খাই দই দিতে পারেন, কারণ টমেটো অনেকে খায় না উপাসের টাইমে, সেই জন্য দই দিতে পারেন। টমেটোটার বদলে দই আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে গ্যাসটা কমিয়ে ভাজবেন। আমি কিন্তু গ্যাসটা একটু কমিয়েই ভাজছি। এবার এটাকে আমি একটু ভাজতে দেবো যতক্ষণ না তেল ছাড়ে এটার মধ্য থেকে। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জল দিয়ে দিলাম আমি। আমি এখানে এক কাপের মতো জল দিয়ে দিলাম, মানে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ফুটতে দেবো।
এখানে আমার ফুটে গেছে। এবার এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এ দেখুন সব আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঘেটে দেবো, খুন্তি করে আমি ঘেটে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে। দেখুন আমি এখানে নুন দিতে ভুলে গিয়েছিলাম বলে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, মনে পড়ে গেছিলো যে নুনটা দেওয়া হয়নি, জন্য আমি নুনটা দিয়ে দিলাম। এখন এখানে আমি খুলে দেখছি, এই দেখুন জলটাও আমার অনেকটা কমে গেছে। এখানে আমার আলুটা তো সিদ্ধ করা ছিল, ওই জন্য আমি হয়েও গেছে। এবার এর উপর থেকে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই দেখুন আমি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এবারে সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমার সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেল। এখানে যে সাবুদানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, তাকে আমি ভালো করে পিষে নিয়েছি। এবার এটাকে আমি একটু চেলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো মোটা দানা না থাকে। এই দেখুন এখানে একটু ছাঁকনি করে জেলে নিচ্ছি যাতে মোটা দানাগুলো পুরো ভালো করে বেরিয়ে যায়, পুরো যেগুলো মিহি সেগুলো। এই দেখুন এখানে মোটা দানাগুলো বেরিয়েছে, এগুলো আমি রেখে দিচ্ছি। যদি বেশি থাকে সেটা আপনারা পিষে নিতে পারেন। এখানে আমি সবগুলো চেলে নিয়েছি। এবার একটা বড় আলু নিয়েছি, এই দেখুন আলুর সাইজটা। এবার এটা সিদ্ধ করা আলু, এটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। এই দেখুন আলুটা ভালো করে গ্রেট করেছি, আলুর মধ্যে কোনো মোটা দানাটা যেমন না থাকে। এই দেখুন এখানে আলুটা গ্রেট করা হয়ে গেছে। আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম এখানে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি একটু। এখানে আমি আদা যেটা বেটেছিলাম মশলাটা সেটা আমি দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা আর এটা বাদাম রয়েছে। এবার কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটা একসাথে এটাকে মাখিয়ে নেবো আমি। এই আটাটার সাথে সাবুদানার যে আটা বানিয়েছিলাম সেটার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা বড় করে লেচি নিয়ে নিচ্ছি, লেচিটাকে আমি গোল করে নিচ্ছি। এই দেখুন লেচিটাকে আমি গোল করে নিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি বেলে নেবো। যে গোল হবে, গোলটা না হলেও হবে। এই দেখুন চারদিকটা ফেটে যাচ্ছে, তো কি হয়েছে কোনো অসুবিধা নেই। এখানে আমার পুরোটা বেলা হয়ে গেছে। এবার এরকম একটা গোল সাইজেরটা একটা ঢাক্কন নিয়েছি, আমি পুরোটা কেটে নিয়ে গোল করে নিচ্ছি। এই দেখুন এখানে এটা আমার পুরোটা বানানো হয়ে গেছে। আমার এখানে তাওয়াটাও বসিয়ে দিয়েছি, তাওয়াটাও আমার গরম হয়ে গেছে। এবার এই রুটিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। রুটিটা এবার এক পিঠটা একটু হতে দেবো। দেখুন আমার এটা এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। এবার উল্টে যে দিকটা দিয়েছি সেই দিকটা আমি হালকা করে তেল দিয়ে দিচ্ছি ব্রাশে করে। পুরো ভাজা তেলেতে আমি ভাজবো না, হালকা তেল দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেবো। এই দিকটাও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে এইটাকে একটু হালকা লাল লাল করে নেবো, খুব লাল করব না, হালকা লাল লাল করে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার লাল লাল হয়ে গেছে, এই দিকটাও দেখুন, এই দেখুন লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে দেখাচ্ছি। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমার পুরোটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে সবজিটাও দিয়ে দিচ্ছি, সবজিটার সাথে খেতে খুব সুন্দর লাগবে। এই দেখুন আমি সবজিটা ঝোল করি না বেশি, মানে রস রাখি না, কম রসের মধ্যে বানিয়েছি। দেখুন এখানে কেমন হয়েছে, এটাও আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে সাবুদানা উপরটা কি সুন্দর একটু কড়ক কড়ক টাইপের হবে, আর ভিতরটা নরম হবে, কত সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন, প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।